সংযুক্ত আরব আমিরাতের ভিসা চালু না হওয়ায় এবং ভিসা ট্রান্সফারের সুযোগ না থাকায় সংকটে পড়েছেন দেশটিতে থাকা প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীরা। ভিসা প্রতিবন্ধকতায় ব্যবসা পরিচালনায় সংকট দেখা দিয়েছে দেখা দিয়েছে নানান ধরনের জটিলতা। দেশি দক্ষ জনবলের অভাবে উৎপাদনশীলতা যেমন কমে গেছে, তেমনি দেখা দিয়েছে শ্রমিক সংকটও। চব্বিশে সেপ্টেম্বর দুবাই ভেজিটেবল মার্কেটে বাংলাদেশি মালিকানাধীন কেবিএন রেস্টুরেন্টের চতুর্থ শাখার উদ্বোধনকালে বক্তারা এসব কথা বলেন। রেস্টুরেন্টটি উদ্বোধন করেন আবির বিজনেস অ্যাসোসিয়েশনের সিনিয়র সহসভাপতি ইয়াকুব সৈনিক। বক্তারা বলেন, বাংলাদেশ থেকে নতুন কর্মী নিতে না পারায় অনেক ব্যবসায়ী বাধ্য হয়ে বিকল্প হিসেবে নেপাল ও শ্রীলঙ্কা থেকে কর্মী নিচ্ছেন। অথচ দেশে এখনও অনেক দক্ষ, পরিশ্রমী ও কর্মঠ তরুণ কাজের অপেক্ষায় আছেন। বাংলাদেশ দূতাবাস ও দুবাই কনসুলেট সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এই সমস্যা দ্রুত সমাধানের কার্যকরী পদক্ষেপ নেয়ার দাবি জানিয়েছেন আলোচকরা। বিশ্ব মুসলিমের শান্তি ও সমৃদ্ধি কামনা করে ঈদে মিলাদুন্নবী পালন করেছেন কাতারে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। কাতারের মাইজার এলাকায় অনুষ্ঠিত এই দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে আলোচনা করেন সৈয়দ মোহাম্মদ হাশিমি মিয়া আশরাফি আল জিলানি। আলোচনায় আরও যুক্ত হন ব্যারিস্টার মনসুর আলম আশরাফি, সিরাতুল মুস্তাকিম ফাউন্ডেশন কাতারের কেন্দ্রীয় পরিষদের সভাপতি মোহাম্মদ এরশাদুল আলম, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ওসমান গনি আশরাফি। আলোচনায় বক্তারা বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে আলোচনা করেন। বলেন, নবীজির দেখানো পথ অনুসরণ করলে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হবে। বিশ্ব শান্তি কামনায় আগতরা মোনাজাতে অংশ নেন। কাতারের বিশিষ্ট ব্যবসায়ী ব্লু কালার গ্রুপের চেয়ারম্যান আব্দুস সালামের আয়োজনে অনুষ্ঠানে অংশ নেন কাতার প্রবাসী বাংলাদেশিরা। লক্ষ্মীপুর জেলা সমিতি দোহা কাতারের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল কাতার প্রবাসীদের জন্য বিনামূল্যে স্বাস্থ্যসেবা, যেখানে সেবা গ্রহণ করেন পাঁচশো সাতান্ন জন বাংলাদেশি প্রবাসী ও ভিনদেশিরা। উদ্বোধনী অনুষ্ঠানে কাতারের লক্ষ্মীপুর জেলা সমিতির সভাপতি মোহাম্মদ বাহার উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব পলিটিক্যাল আবদুল্লাহ আল রাজি। অনুষ্ঠান পরিচালনা করেন আকাশ ভুবন মিডিয়ার পরিচালক ই এম আকাশ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ কালচারাল একাডেমি দোহা কাতারের সভাপতি ইঞ্জিনিয়ার আক্তার জামান মামুন, ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতির সভাপতি এ কে এম আমিনুল হক, হারিস চৌধুরী ফাউন্ডেশনের সভাপতি হাসান আহমেদ, সমাজসেবক কাজী আরিফুল ইসলাম, মোহাম্মদ তাজুল ইসলাম, উপদেষ্টা নুরুল আফসার বাবুল, ব্যবসায়ী মোহাম্মদ রিয়াজুল ইসলাম, ইঞ্জিনিয়ার মোহাম্মদ সেলিম সহ আরও অনেকে। অনুষ্ঠানে সাইন গোল্ড অ্যান্ড ডায়মন্ডের পক্ষ থেকে র্যাফেল ড্রর মাধ্যমে ক্যাশ ভাউচার পুরস্কার দেয়া হয়।